ভয়ঙ্কর ভয়ঙ্কর, এত আগুন লাগলো কিভাবে? ও স্যার,
দর্শক, বাংলা ট্রিবিউন লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, কুড়িল যে কড়াইলের যে বস্তি, সেই বস্তিতে অগ্নিকাণ্ড যতই বেলা গড়াচ্ছে অগ্নিকাণ্ডের প্রখরতা কিন্তু ততই বাড়ছে। আপনাদের দেখানোর চেষ্টা করি যে কত দূর বিস্তৃত হয়েছে এই আগুন। যতদূর চোখ যাচ্ছে দর্শক, ততদূরই কিন্তু আগুন বিস্তৃত হচ্ছে। এবং এই যেই জায়গাটিতে আগুন লেগেছে এই জায়গায় আসলে রাস্তাগুলো অপ্রশস্ত হওয়ার কারণে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো, সেই ইউনিটগুলো যথাযথভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারছেন না। দর্শক, খুবই ভয়াবহ অবস্থা। আপনাদের দেখানোর চেষ্টা করি যে কতটুকু বিস্তৃত এই এই আগুন।
শেয়ার করেন, সবাইকে দেখান, শেয়ার করেন। খুব দুঃখের বিষয়, কড়াইল বস্তিতে খুব আগুন লাগছে। আপনার বিকাল থেকেই আগুনটা লাগছে। কোন জায়গা থেকে আগুন লাগছে এখনো কেউ জানে না। এটা আগুন লাগছে না কেউ ষড়যন্ত্র করে লাগাইছে, এটাও এখনো সামনে আইছে না। ঘটনা যদি হাসপাতাল করা তাহলে বাইরে আইব কেন লাগছে আগুন। খুব ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ আগুনের লালসিকা দেখা বোঝা যায় যে ঘর বাড়ি সব কিছু পুইরে ছাই হয়ে গেছে। মানুষ ওই জায়গার থেকে শুধু দৌড়ে দৌড়ে যে যেদিকে পারে এদিকে যার, মানে খুব খারাপ অবস্থা। এরকম আগুন আর মনে হয় এই জীবনে আর লাগছে না বাংলাদেশে। অতীতে এরকম আগুন লাগছিল না। খুব দুঃখের বিষয়।